আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি নিজেও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং নতুন সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আমি বিশেষ করে মূল্য ছাড় দিব। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তাই আর দেরি না করে প্রথমে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দাও, কারণ আপনাদের সাবস্ক্রাইবের জন্য আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। তো দেখো, আজকে আমার এক কাস্টমারের আইডিতে আমি কিন্তু একটা স্ট্রাইক কিনেছি এবং একটা টাইল কিনে দিয়েছি ওকে। তো উনি কিন্তু খুবই ভালো মানুষ, একজন হুজুর মানুষ। তো ওনার আইডিতে তেমন একটা আইটেম কেনা হয় নাই। তো আমার কাছ থেকে মূলত আজই উনি কিনেছেন প্রথম। তো অন্য কারো কাছ থেকে হয়তো উনি কিনেছেন। তো তোমরা যারা ক্যারামের যে কোনো আইটেম নিতে চাও, ইন গেম হোক আর গেমের হোক, আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। তো তোমাদের জন্য কিন্তু বিশেষ করে মূল্য ছাড় রয়েছে। তোমাদের জন্য আমি খুবই অল্প টাকায় কিন্তু আইটেমগুলি দিয়ে থাকবো। তো শুধু ক্যারাম পাস না, অন্যান্য গেমের আইটেমগুলো চাইলেও নিতে পারো। ওইখানে আমি পেমেন্ট করে দিতে পারবো, শুধু আমাকে দেখিয়ে দিবা কিভাবে কোনটির আইটেম নিতে হয়। তো অনেকেই আছো তোমরা নতুন, ভয় পাও কিভাবে আইডি পাসওয়ার্ড দিব। তো আপনারা যদি চাও, আমি কিন্তু আপনাদের ভিডিও কল স্ক্রিন শেয়ারের মাধ্যমে ফেসবুক লগ ইন করে তারপর ক্যারামে ঢুকে লগ আউট করে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবা, কোনো সমস্যা হবে না। আর ওয়েবশপের আইটেম নেওয়ার জন্য কিন্তু ফেসবুক আইডি পাসওয়ার্ডও দিতে হয় না, শুধু ইউজার আইডি দিলেই হয়, সবগুলো আইটেম কেনা যায়। তো দেখো মোটামুটি ওর ইমোজিগুলোও কিন্তু ভালো আছে। তো আপনাদের মাঝে ওই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওর আইটেম কেনা হয়ে গেছে, এখন আমি ওর ফেসবুকটা লগ আউট করে দিব। দেওয়ার পর আমি হোয়াটসঅ্যাপে ওকে গিয়ে ডান লিখে দিব। তো ভিডিও আর বেশি লম্বা করতেছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। পরে আর অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।